ব্যর্থতা থেকে বাঁচতে চাইলে মনে রাখো এই ৫টি শিক্ষা, এগুলো তোমার জীবনের সাফল্যের আসল মন্ত্র। ১. অভ্যাস ঠিক করো। তুমি যেমন অভ্যাস গড়ে তুলবে তেমনই হবে তোমার ভবিষ্যৎ। খারাপ অভ্যাস তোমাকে ব্যর্থতার দিকে টেনে নিয়ে যাবে, ভালো অভ্যাস তোমাকে সাফল্যের সিঁড়ি দেখাবে। ২. ভয়কে জয় করো। ভয় সব সময় তোমার মনের ভেতরে থাকে, বাস্তবে নয়। ব্যর্থতার ভয় অনেক স্বপ্নকে হত্যা করে। সাহস করে এগিয়ে যাও, তবেই সফলতা আসবে। ৩. সময় নষ্ট করো না। যে সময় নষ্ট করে সে আসলে নিজের জীবনকে নষ্ট করে। সঠিক সময়ে সঠিক কাজ না করলে ব্যর্থতা নিশ্চিত। ৪. অভিযোগ না করে কাজ করো। অভিযোগে কোনো সমাধান নেই, সমাধান আসে কাজ থেকে। অজুহাত না দেখিয়ে কাজে মন দাও, তাহলেই সফলতা আসবে। ৫. অবিরাম শিখে যাও। জীবনে শেখা বন্ধ মানেই উন্নতি বন্ধ। প্রতিদিন নতুন কিছু শেখো, তাহলেই ব্যর্থতার হার কমে যাবে এবং সফল হবে। ৫টি লাইন আমরা সবাই আরেকবার মনে করে নিই। অভ্যাস ঠিক করো, ভয়কে জয় করো, সময় নষ্ট করো না, অভিযোগ না করে কাজ করো, অবিরাম শিখে যাও। এই ৫টি শিক্ষা যদি জীবনে ধরে রাখতে পারো, ব্যর্থতা তোমাকে স্পর্শও করতে পারবে না।